ভাবছেন Vivo smartphone কিনবেন, বাট জানেনই না Vivo smartphone সাথে বর্তমানে কি কি অফার রয়েছে। আজকে আমি কথা বলবো Vivo smartphone সাথে বর্তমান কি কি গিফট অফার রয়েছে। প্রথমে থাকছে Vivo V50 Lite। Vivo V50 লাইটের টোটাল দুটি ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি এবং 8 256 জিবি ভেরিয়েন্ট। আর 128 জিবি ভেরিয়েন্টের সাথে থাকছে রিরো B10 neckband. কিন্তু অনেক প্রিমিয়াম একটি নেকব্যান্ড, যার ব্যাটারি ব্যাকআপ কিন্তু প্রায় হাই কোয়ালিটি, ঠিক আছে? আমি নিজেও একটা ইউজ করি, সো আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। Vivo V50 Lite 8 128 জিবির সাথে থাকছে কিন্তু রিরো B10 neckband. এছাড়াও 8 256 জিবি ভেরিয়েন্টের সাথে থাকছে কিন্তু রিরো L18 TWS। এটির কিন্তু আপনার টোটাল 300 এমএএইচের বিগ ব্যাটারি দেওয়া আছে। এছাড়াও এটাতে কিন্তু IP67 water and dust resistant সহ দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার পানিতে পড়লেও কিন্তু কোনো ক্ষয়ক্ষতির কোনো সমস্যা নাই। সো আপনারা যারা Vivo V50 Lite নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই দুইটা গিফট কিন্তু বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল রয়েছে। 8 128 জিবির সাথে রয়েছে B10 neckband, এছাড়াও 8 256 ভেরিয়েন্টের সাথে রয়েছে L18 TWS earbuds. So এই হচ্ছে আমাদের Vivo V50 লাইটের সাথে গেল। 50 লাইটের পর কিন্তু আমাদের আরও একটি নতুন মডেল, নিউ মডেল বাংলাদেশ বাজারে লঞ্চ করছে কিন্তু Vivo V50 5G। এটিতেও কিন্তু স্পেশাল গিফট অফার চলতেছে। সেটিতে কিন্তু পাচ্ছেন রিরো W1 Pro smart watch, এই যে, যার বাজার মূল্য কিন্তু 4799 টাকা। এটি কিন্তু অনেক প্রিমিয়াম হাই কোয়ালিটি একটি স্মার্ট ওয়াচ। তো আপনারা যারা Vivo V50 5G নেবেন, অবশ্যই সাথে স্মার্ট ওয়াচটা অবশ্যই নিয়ে নেবেন, কারণ এটি অফিসিয়ালিভাবে আমাদের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তারপর যে আমাদের আরেকটি মডেল রয়েছে, সেটি হচ্ছে X200। X200-এর সাথে কিন্তু অনেকগুলো গিফট অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা X200 নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। সো এই ছিল ভিভোর গিফট অফার। বর্তমানে কিন্তু বাংলাদেশ বাজার অ্যাভেলেবেল রয়েছে এই গিফটগুলো। যারা এখনও কিনেন নাই বা কিনবেন ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটি করা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।